সব পড়েছে কলকাতার দম্ভ দেখিয়ে ভারত বাংলাদেশকে যে শিক্ষা দিতে চেয়েছিল উল্টো তারাই শিক্ষা পেয়ে গেছে নাকে খদ দিয়ে এখন তারাই বাংলাদেশকে ডাকছে কারণ কলকাতার অধিকাংশ ব্যবসায়ী বাংলাদেশি পর্যটকদের কেন্দ্র করে গড়ে উঠেছে তা এখন মুখ থুবড়ে পড়েছে আমাদের একটা ভিসা ক্রাইসিস চলছে। এটা আসলে আমাদের জন্য মোটেও কাম বাংলাদেশি পর্যটকদের অভাবে কলকাতায় এখন হাহাকার শুরু হয়েছে বাংলাদেশিদের ভিসা না দিয়ে এখন উল্টো বিপাকে পড়েছে ভারত পর্যটক শূন্য ভারতের ব্যবসায়ীদের এখন মাথায় হাত কেনাকাটা চিকিৎসা এবং পণ্য রপ্তানি করে ভারতের ব্যবসায়ীরা এতদিন দাপটের সাথে টিকে ছিল এখন তারা হতাশাগ্রস্ত খোদ ভারতের গণমাধ্যমই এমন কথা বলছে পশ্চিমবঙ্গের জনপ্রিয় গণমাধ্যম প্রথম কলকাতা তাদের এক প্রতিবেদনে ব্যবসায়ীদের করুণ আর্তের চিত্র তুলে ধরেছে আমাদের কমে গেছে হাসপাতালগুলো ফাঁকা রোগী নেই বেকার বসে আছে ডাক্তার হাসপাতালের মালিকরা বলছেন এভাবে চলতে থাকলে তাদের ব্যবসা গুটিয়ে ফেলতে হবে চিকিৎসা করাতে আসা রোগীরা না আসায় আবাসন খাতেও ধস নেমেছে আর তাতে পথে বসেছে ব্যবসায়ীরা ক্ষতির মুখে পড়ে এখন অনেক ব্যবসায়ীরা তাদের ব্যবসা গুটিয়ে ফেলছে এবং অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে সবচেয়ে ক্ষতির মুখে আছে নিউ মার্কেটের ব্যবসায়ীরা বাংলাদেশ থেকে হাসিনা চলে যাওয়ার পর মোদী সরকার বাংলাদেশের বিরুদ্ধে প্রতিনিয়ত যে প্রপাগান্ডা দিয়ে বাংলাদেশের সাথে ভারতের জনগণের মধ্যে বিভেদের দেয়াল তৈরি করেছে তাতে সাপে বর হয়েছে দিল্লি প্রথমে ভেবেছিল তারা বাংলাদেশকে উড়িয়ে দেবে কিন্তু ডক্টর ইউনুস যে মানের আন্তর্জাতিক ব্যক্তিত্ব রাজনীতি এবং কুটুকৌশলে তার ধারে কাছেও কেউ নেই দেরিতে হলেও তা বুঝে গেছে দিল্লি কলকাতার এই অসহায়ত্বের মধ্যেই ভারত বুঝে গেছে ডক্টর ইউনুসের সাথে লড়তে গেলে তাদেরই ক্ষতি হবে তাই ভারত এখন রাষ্ট্রীয়ভাবেই বাংলাদেশের সাথে আগ বাড়িয়ে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করছে গেল মাসে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বাংলাদেশে উড়ে এসে সম্পর্ক ভালো করার চেষ্টা করছেন এক কথায় গায়ে পরের সম্পর্ক ঠিক রাখতে চাইছে দিল্লি আর এটা ভারতের কূটনৈতিক পরাজয়ের সামিল তারাই এখন যে চেয়ে পরের সম্পর্ক জোড়া লাগাতে চাইছে ভারতের কূটনীতি যে এখন বাংলাদেশের কাছে ব্যর্থ হয়েছে এটা প্রমাণিত তাই বলা যায় ভারত বয়কট আন্দোলন সফল হয়েছে এই আন্দোলনের কাছে কুপকাত হয়েছে মোদী সরকার ব্যবসায়ী এবং কৃষকরা তাদের এই অর্থনীতি ধসের কারণে মোদী প্রশাসন এবং উন্মাদ সাংবাদিক ময়ূককে দায়ী করছেন বাংলাদেশ আলু পেঁয়াজ না কেনায় তাদের এখন মরণ দশা আর এ কারণে মোদী সরকারের পতন এবং ময়ূখের শাস্তি দাবি করছেন তারা ক্ষোভে তারা ময়ুকের বাড়িতে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে শাস্তির জন্য এই উন্মাদ সাংবাদিকের বাড়ি পাবলিক টয়লেট বানানোর দাবি জোরালো হচ্ছে ভারতের সর্বোচ্চ রেমিটেন্স আয় হতো যার পরিমাণ ষোলো বিলিয়ন বা এক কোটি ডলার যা ভারতের গড় আয়ের একটা বড় অংশ তাই বলা যায় বাংলাদেশের সাথে শত্রুতা বাড়িয়ে ভারত নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছে ফাতেমা শিলু জিটিভি নিউজ